ভিডিও নেই। পরে তো আবার।
কই থেকে আনছো মাল?
হুম।
জিনিসটা কই থেকে আনছো?
কইতে কইতাম
হ্যাঁ, কোন জায়গা থেকে মালটি আনছো?
দামসারা থেকে।
দামছড়া থেকে। কার কাছ থেকে আনছো?
আনছি, আসামের লোকে দিছিল।
নাম কি?
নামটা হের আসল নামটা জানি না, এমনি নামটা জানি আসলাম।
নেশা বিরোধী অভিযান করলেন, কতটুকু মাল ধরলেন, কার মাল ধরলেন বা কার কাছ থেকে ধরলেন, কতটুকু ইনফরমেশন পেয়েছেন এখন পর্যন্ত, কোথা থেকে এসেছে বা কার কাছ থেকে এসেছে?
আজকে সন্ধ্যা অনুমানিক সাড়ে সাতটার দিকে আমাদের কাছে একটি গোপন সূত্রের মাধ্যমে একটি খবর আসে যে T R zero one E three five three five নাম্বারের একটি প্যাসেঞ্জার বোলেরো গাড়ি দিয়ে কিছু নেশা সামগ্রী ট্যাবলেট আসাম থেকে ত্রিপুরার দিকে আসছে। তো এই খবরের ভিত্তিতে আমরা বাগবাসা পেট্রোল পাম্পের সামনে অ্যাম্বুশ করে বসি। তো কিছুক্ষণ পরে আমরা গাড়িটিকে দেখতে পাই, গাড়িটিকে আমরা ডিটেন করি। পরে গাড়িটিতে তল্লাশি করে সিক্রেট চেম্বার থেকে একটি প্লাস্টিকের প্যাকেট, যার মধ্যে আমরা দশ হাজার ট্যাবলেট খুঁজে পাই।
যাকে আটক করেছেন তার নাম কি?
যাকে আটক করে তার নাম সুমন মিয়া, তার বাড়ি ধনপুর, তাইজামুরা।
আসাম কোন জায়গা থেকে মালটি রয়েছে বা কার কাছে নিয়েছে, কোনো কিছু বলেছে বলেছে আপনাদের?
না, এটা আমরা তদন্ত করে দেখছি কি কোথা থেকে এনেছে কোথা থেকে না। তো যতটুকু খবর, এটা মিজোরাম চাম্পাই থেকে মালটা নিয়ে এসেছে।
তোরা।